ঐ আকাশকে সাক্ষী রেখে তোমাকে ভালোবেসেছিলাম, ওই মাটিকে সাক্ষী রেখে তোমাকে ভালোবেসেছিলাম।
तू है नशा, गुलाम है दिल ये तेरा, खुल के जरा जी लूं तुझे, आजा मेरी सांसों में।
হরিপুর ব্রিজে আসিয়ে তোমাকে প্রপোজ করেছিলাম,
जो सिर्फ मेरा।
তারপরেও তুমি রাজি ছিলে। এখন কেন অন্য ছেলের কাছে তুমি বলো? এইভাবে কেন আমার জীবন থেকে চলে গেলে?
उसे क्यों खो दिया?
তুমি চলে গেছে, ভালো করেছো। আল্লাহ দেখি কি করে জীবনে।
हाँ वो आंखें जिन्हें मैं चूमती थी बेवजह।
যে আমার জন্য ছিল না সে চলে গেছে, হয়তো কেউ আছে, অবশ্যই সে আসবে। এখনও সে আসে নাই, কিছুদিনের মধ্যে মনে হয় সে আসবে।